ভাই এই যে এই যে আল্লাহর আরশে এই যে এই যে সূর্যটা যে কোরআন কোরআনে আছে, আপনি এটা বিশ্বাস করলেন যে সূর্য আল্লাহর আরশে সেজদা করে?
কি জি এটা হাদিসে কুদসিতে আছে যে সূর্য আল্লাহর আরশে রাতের বেলা সূর্য কই যায়? আল্লাহর আরশের নিচে গিয়া
হাদিসে বাইরে থেকে আসছে, মানে কোন হিন্দু হিন্দু ধর্ম থেকে আসছে নাকি মুসলাই মানে কোরআন থেকে আসছে?
হাদিসে কুদসি মানে বোঝেন ভাই?
না না, আমি আপনারই আপনারই মানে আমি বুঝি নাই, আপনি একটু বুঝাই বললেন আমারে, আমি বুঝি নাই।
সেটা অবশ্যই বলব। আপনাকে যেইটা জিজ্ঞেস করেছি সেটার আগে উত্তরটা দিলে তারপর আমি আপনাকে অবশ্যই বুঝায় বলব। আপনাকে জিজ্ঞেস করেছি ভাই যে এই যে হাদিসে কুদসি সেই জিনিসটা কি এটা কি জানেন আপনি?
না, আমি জানি না, আপনার কাছ থেকে শুনতে চাই, জানতে চাই।
আচ্ছা হাদিসে হাদিসগুলার ভিতরে এ- এক কিছু হাদিস আছে যেইগুলা হচ্ছে সরাসরি আল্লাহর বাণী। কিন্তু মুহাম্মদ সে মানে সেগুলা কোরআনের আয়াত না কিন্তু একদম সরাসরি আল্লাহর বাণী। সেই জিনিসগুলা মুহাম্মদের কাছে আচ্ছা উনি তো চলে গেছে দেখি।
হুম।
উনি কি আছে নাকি চলে গেছে? আচ্ছা সেগুলা
হ্যাঁ, আছে, আছে আসিফ ভাই, আছে আসিফ ভাই। ওই ওই ইয়েটা চেঞ্জ হয়েছে। আ বাঁশবেড়িয়া ভাই বেরিয়ে ঢুকলো একবার।
সেগুলা হচ্ছে মুহাম্মদের মুখ দিয়ে বের হইছে কিন্তু এগুলা আসলে আল্লাহরই বাণী। আ এগুলা কোরআনের ভিতরে নাই।
হ্যাঁ।
সেই জিনিসগুলাকে বলা হয় হাদিসে কুদসি। এই হাদিসে কুদসির ভিতরে বলা আছে যে মুহাম্মদ একবার আ আবু য- আ আবু যর একবার জিজ্ঞেস করল যে আ আবু যরকে মুহাম্মদ একবার জিজ্ঞেস করল যে, "তুমি কি জানো রাতের বেলা সূর্য কই যায়?" ওই আবু যর বলল যে, "না আমি জানি
আসিফ ভাই ওই যে রেফারেন্সটা রেফারেন্সটা একবার দেখেন না ইয়েতে।
হ্যাঁ, হ্যাঁ। আমি এই যে এই পাশে বের করতেছি।
নিশ্চয়ই।
আ
আচ্ছা প্রয়োজন নেই। ঠিক আছে, উনি তো চলেই গেছেন। আপনি ভাই আসিফ ভাই আপনি দেখান ততক্ষণ। আপনার অ্যা
হ্যাঁ, তাহলে আমরা সেই আ হাদিসটা বের করি। এটা বুখারী, মুসলিম সব হাদিস গ্রন্থেই আছে। আমরা প্রথম এ হাদিসটা একটু দেখে নেই যে হাদিসটাতে কি বলা হচ্ছে সেটা আমরা একটু ভালো করে পড়ি। আ আসলাম সাহেব আপনি তো আপনি যেহেতু আছেন আপনি একটু আমাদেরকে হাদিসটা একটু যদি পইড়া শোনাইতেন। এই যে বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন হাদিসটা পড়ে শোনান ভাই। আসলাম সাহেব।
না। জি, এক মিনিট।
আসলাম ভাই দেখা যাচ্ছে?
জি, জি, দেখা যাচ্ছে।
পড়ুন শুনি।
হ্যাঁ, হাদিসটা ঠিক আছে, পড়ে শোনাবো ক্লিয়ারলি বড় করো তো।
জোরে, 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 জোরে পড়ে শোনান। এই যে মানে উপর থেকে জোরে, জোরে পড়ে শোনান ভাই।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
এটা জুম করতে হবে নাকি? আসিফ ভাই একটুখানি কন্ট্রোল স্ক্রল করেন, একটুখানি জুম করে দিন তো ওনাকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আসলে কন্ট্রোল স্ক্রল করলে একটু তো ইয়েটা বড় হবে স্ক্রিনটা।
জুম হচ্ছে জুম হচ্ছে না আসিফ ভাই?
হুম, হুম। দেখুন এবার পড়া
হ্যাঁ, এবার প
এবার পড়েন,
যাচ্ছে ভালো করে?
এবার পড়েন, এবার পড়েন।
পড়েন সহিহ বুখারী পড়েন।
সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, বায়ান্ন তাফসীর, পরিচ্ছেদ, আল্লাহর বাণী। সরাও, আল্লাহর বাণী। এখানে লেখছে, আমি বাংলাটাই বলি, এবং সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে, এ পরাক্রমশালী আহ, সর্বজ্ঞানের নিয়ন্ত্রক।
<clears throat>
হুম, তারপরে আবু হুরায়রা আবু আবু জার রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একদা সূর্যাস্তের সময় আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে মসজিদে ছিলাম। তিনি বললেন, এ আবু হুরায়রা, তুমি কি জানো সূর্য কোথায় ডুবে? আমি বললাম, আল্লাহ।
ভাই আবু হুরায়রা না আবু যর, আবু যার, আবু হুরায়রা না।
রাসূল ভালো জানেন। তিনি বললেন, সূর্য চলে অবশেষে আরশের নিচে গিয়ে সিজদা করে। আর নিম্নবর্ণিত আয়াত
হ্যাঁ, ওই আয়াতটাই ওই আয়াতটাই বলা আছে আগের আয়াতটাই।
আয়াতটা এ করে করা হয়েছে, অর্থাৎ সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে, এ পরাক্রমশালী সর্বজ্ঞানের নিয়ন্ত্রণ।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো পড়ছেন ভাই। Thank you আপনাকে। এবার আপনি এই হাদিসটাই যে সহিহ মুসলিমের দুইশো ছিয়ানব্বই নম্বর হাদিসটা আ একটু পড়ে শোনান। এইখান থেকে পড়বেন। এইখান থেকে পড়েন। একদিন নবী না, না।
হ্যাঁ, আমি বিশ্বাস করি, আর পড়তে হবে না, আমি বিশ্বাস করছি যে হাদিসটা ঠিক আছে।
ভাই না, না পড়েন একটু।
আমি আমি বলতে চাই আপনাকে যে আমি এবং যেটা আমরা মুসলিম ধর্ম আজীবন মনে করে আসছি এবং এখনো মনে করি যে ইসলাম ধর্ম
তারপরে একটু পড়েন। তারপরে একটু পড়েন। আসলাম সাহেব, আসলাম সাহেব, আসলাম সাহেব পরে এই কথাগুলো পরে শুনবো তো। আপনি আগে হাদি এই মুসলিম শরীফের হাদিসটা একটু পড়ে শোনান আমাদেরকে আগে।
এখানে একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি জানো এ সূর্য কোথায় যায়? আহ সাহাবীগণ বললেন, আল্লাহ ও তার রসুল ভালো জানেন। তিনি বললেন, এ সূর্য চলে থাকে এবং আল্লাহ তাআলা অবশেষে নিচে অবস্থিত আরশের নিচে অবস্থিত তার অবস্থান স্থলে যায়, সেখানে যে সেজদা আহ সেজদারত সেজদারত হয়ে পড়ে থাকে।
সিজদা বনত, সিজদা অবনত, সিজদা অবনত হয়ে পড়ে।
বলা হয় সেজদা অবনত, হ্যাঁ হয়। ও শেষে যখন তাকে বলা হয় ওঠো এবং সেখান থেকে এসেছিলে সেখানে ফিরে যাও, অনন্তর সে ফিরে আসে এবং নির্ধারিত উদয়স্থল দিয়ে উদিত হয়। তা আবার চলতে থাকে এবং আরশের নিচে অবস্থিত তার অবস্থান অবস্থান স্থলে যায়, সেখানে সে সিজদা সিজদাবনত অবস্থায় পড়ে থাকে। শেষে যখন তাকে বলা হয় ওঠো এবং সেখান থেকে এসে যেখান থেকে এসেছিলে সেখানে ফিরে যাও, তখন সে ফিরে আসে এবং নির্ধারিত উদয়ে উদয়লে হয়ে উদিত হয়।
আচ্ছা।
আর সে আবার
Thank you, আপনি খুবই ভালো পড়ছেন। তাহলে আমরা জানতে পারলাম আ মানে হাদিসে কুদসি, এটা হাদিসে কুদসিতেও আছে যে আ আল মানে আল্লাহর নবী বলেছেন, আল্লাহ পাকের কাছ থেকে জেনে বলেছেন যে সূর্য রাতের বেলা আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগী করে, সিজদা করে। সকালবেলা আবার আল্লাহ কয়, "আচ্ছা যা, হইছে অনেক করছস যা, এখন যা উঠ গিয়া যা।" তখন আবার সূর্য আবার এই হুকুমটা পাইলে কথাটা কথাটা শুনে নেন।
জি, এখন এখানে আছে সে প্রশ্নটা হলো যে আমি
আসলাম সাহেব কথাটা শুনে নেন। কথাটা শুনে নেন। কথার মাঝখানে কথা বইলেন না। কথাটা শুনে নেন। তাই রাতের বেলায় সারারাত তো ইবাদত বন্দেগী করলো সূর্য বেটায়। তারপরে বেড়ায় আল্লাহ পাক আবার কয় সকা সকালের বেলা কয় যে, "আচ্ছা থাক, থাক হইছে, হইছে যা, যা, যা এবার যা। এবার ও ওঠ গিয়া যা।" তখন সেই সূর্যটা আবার গিয়া সকালবেলা উদিত ও নির্ধারিত উদয় উদয় স্থানে উদয় যে যে স্থান দেয়া হয় সেখান দিয়ে আবার সূর্যটা উদয় হয়। তো এটা আমরা হাদিস থেকে জানতে সহিহ হাদিস থেকে জানতে পারলাম। বুখারী মুসলিমের হাদিস, হাদিসে কুদসি থেকে জানতে পারলাম। এটা একেবারে সরাসরি আল্লাহর বাণী। যেটা নবী মুহাম্মদ ক বইলা গেছে আমাদেরকে। তো এই হাদিস <coughs> এই হাদিসটা যদি সত্য হয়, কিন্তু আমরা তো জানি যে আ অমিত ভাই এখন ধরেন ইন্ডিয়াতে আছে, আমি এখন জার্মানিতে আছি।
আ ইন্ডিয়াতে যখন দিন, জার্মানিতে কিন্তু কিন্তু তখন প্রায় রাতের কাছাকাছি, হ্যাঁ? পাঁচ ছয় ঘন্টা পা পাঁচ ঘন্টা ডিফারেন্স। আবার জার্মানি থেকে আবার অ্যা আমেরিকার ডিফারেন্স আছে কয়েক ঘন্টা। বাংলাদেশ থেকে মনে করেন আমেরিকার ডিফারেন্স সম্ভবত ক কয় ঘন্টা দশ ঘন্টার মতো হবে, হ্যাঁ? মানে হচ্ছে বাংলাদেশে যখন দিন তখন আমেরিকাতে রাত। আমেরিকাতে যখন দিন তখন বাংলাদেশে রাত। তার মানে পৃথিবী যেহেতু গোল সেহেতু সূর্যের আলোটা তার যেই দিকে পড়ে আ সেইদিকে দিন থাকে আর যেদিকে পড়ে না সেদিকটা রাত থাকে। এটা যদি সত্য হয়ে থাকে, তাহলে তো এখানে দেখা যাচ্ছে আল্লাহর নবী বলছে সূর্য রাইতের বেলা আল্লাহর আরশের নিচে গিয়া সিজদা করে, ইবাদত বন্দেগী করে। অথচ আমরা জানি যে পৃথিবীটা গোল, সূর্যের আলোটা যেদিকে পড়ে সেদিকে দিন, বাদবাকি অংশে রাত। এবং পৃথিবীটা যেহেতু ঘুরতেছে সেহেতু একপাশে দিন হয় আবার একপাশে রাত হয়। বাংলাদেশে যখন দিন তখন আমেরিকাতে রাত। তাইলে এটা তো কিছুতেই মিলতেছে না। সূর্য তো কোথাও যাচ্ছে না। তাইলে হাদিসটা তো মিথ্যা হয়ে গেল। এবং এখানে যে আ মোহাম্মদ একটা
হাদিস আপনি কি আপনি আল্লাহকে বিশ্বাস করেন?
আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না সেটা তো পরের বিষয় ভাই। এই হাদিসটা নিয়ে যেহেতু কথা হচ্ছে
না, না, যদি আল্লাহ চায়, আল্লাহ চায়, আল্লাহ আমাদের এই শ্বাস প্রশ্বাসকে বন্ধ করতে পারে। এটা এটা যেভাবে সত্য এবং সেটা তো আল্লাহ করেছে।
শ্বাস-প্রশ্বাস পারে কিনা পারে কিনা সেটা
আল্লাহ না চাইলেও আল্লাহ চাক বা না চাক আমিও কিন্তু শ্বাস-প্রশ্বাস আপনার বন্ধ করতে পারি।
আল্লাহ
সেটাও তো জানেন নিশ্চয়ই।
<chuckles>
আহ
না, সেটা আপনি যে শ্বাস প্রশ্বাসটা বন্ধ করতে পারেন সেটাও কিন্তু আল্লাহর একটা ইশারা।
না, আপনি শ্বাস-প্রশ্বাস ভাই শ্বাস-প্রশ্বাসের
আপনার শরীরে শরীরে
যে আমি আপনার
শ্বাস-প্রশ্বাস নিয়ে তো আলোচনা তো হচ্ছে না।
হাত আপনি যে নাড়াবেন সেটাও আল্লাহর একটা ইশারা।
আসলাম সাহেব, আসলাম সাহেব শ্বাস-প্রশ্বাস নিয়ে এই মুহূর্তে আলোচনা হচ্ছে না। যখন সেটা নিয়ে আলোচনা করব তখন সেটা বইলেন আপনি। কিন্তু এই মুহূর্তে আলোচনা হচ্ছে যে সূর্য তো রাতের বেলা কোথাও যায় না। সূর্য তার জায়গাতেই থাকে। আমাদের পৃথিবীটা ঘুরতেছে দেখে আমরা সূর্যটাকে দেখতে যেই পাশ দিয়ে দেখতে পাই সেই পাশে দিন হয়।
হ্যাঁ,
আর যেই পাশ দিয়ে দেখতে পাই না সেই পাশটা রাত হয়। তাহলে তো সূর্য তো কোথাও যাচ্ছে না। আপনার কথা আমি বুঝলাম যে আল্লাহ পাক সবই পারে, বুঝলাম সে অনেক পণ্ডিত, অনেক পাকনা, সে অনেক কিছু পারে। পুরাই মানে সেরকম কিছু পারে, অনেক পাকনা সে।
<laughs>
ঠিক আছে? কিন্তু এইটা তো মিলতেছে না ভাই। এইখানে কি আপনি বলবেন সেটা বলেন। আল্লাহ কত বড় পাকনা সেটা আপনাকে জিজ্ঞেস
এখানে এখানে সে তো আমি এক কথাই বলছি যে আল্লাহ সবই কিছু পারে, আল্লাহ সবকিছুই পারে।
আল্লাহ তো আল্লাহ আল্লাহ যে কত বড় পাকনা কত কিছু পারে সেটা নিয়ে জিজ্ঞেস করছি না তো ভাই। এইটার সাথে তো আমাদের যে ইনফরমেশন আমাদের কাছে আছে সেটার সাথে তো কোন অবস্থাতে মিলছে না। সূর্য তো কোথাও যায় না রাইতের বেলা। আবার দিনে <unintelligible>
না, সূর্য যে যায় না, আপনি কিভাবে বুঝলেন? আপনি আপনি কিভাবে বুঝলেন যে সূর্য যায় না? আপনি কার কাছ থেকে শিখলেন, বুঝলেন?
ও তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সূর্য রাইতের বেলা আল্লাহর আসলেই আল্লাহর আরশের নিচে গিয়া ইবাদত বন্দেগী করে। তাইলে যে আমরা তাইলে যে ভাই
না, সেটা আপনি কেমনে বুঝলেন যে সূর্য সূর্য একই জায়গায় থাকে? সেটা আপনি বুঝলেন কেমনে? এটা একটু বলেন।
কিন্তু এই যে যেমন ধরেন আমি আমেরিকাতে মানে আমার দোস্তরে ফোন দিলে, ধরেন বাংলাদেশে যখন ছিলাম তখন আমেরিকাতে দোস্তরে ফোন দিতাম, "ওই কিরে কি করস? বাংলাদেশে তো এখন রাইত। আ সূর্য তো আল্লাহর আরশের নিচে গেছে গা। তুই কি করস?" ওই ব্যাটায় কইতো যে আমাদের এখানে তো দিন, আমি তো সূর্যরে দেখতাছি। আমি কই, "ওই ব্যাটা কয় কি? সূর্য এখন রাইতের বেলা আল্লাহর আরশের নিচে গিয়া ইবাদত বন্দেগী করতেছে। তুই কেমনে দেখলি?" অমিত ভাই বলেন তো, আমি তো মানে বাংলাদেশে ছিলাম তখন তো আমেরিকাতে মানে দিন।
নিশ্চয়ই।
তো আমি বাংলাদেশে ছিলাম তখন রাত, আমেরিকাতে তখন দিন। আমি তো জানি যে হাদিস পড়ে জানতাছি যে সূর্য তো গেছে গা আল্লাহর আরশের নিচে, এখন তো আল্লাহর আরশের আরশের নিচে বইয়া, বইয়া ইবাদত বন্দেগী করতেছে। দিলাম ফোন আমার আমেরিকান বন্ধুরে, "ওই হালা তুই কি করস? কেমন কেমন আছস? কিরে ব্যাটা? আ ওই ব্যাটায় কয় ওই যে রাস্তা আমি কই রাইতের মানে এত রাইতে তুই মানে রাস্তায় ঘুরতেছস কেন? হ্যাঁ? এত রাইত হয়ে গেছে তুই রাস্তায় ঘুরস কেন? ওই ব্যাটায় আমারে কইলো যে, "এ আরে ব্যাটা রাইত কই? এখানে তো দিন এখন।" আমি কইতেছি, "আরে দিন মানে? তুই কি সূর্যরে দেখতাছস?" ওই ব্যাটায় কয়, "হ আমি তো সূর্যরে দেখতাছি ভাই। আমি তো সূর্যরে দেখতাছি। এই যে আমার চোখের সামনে এই যে দেখ ভিডিও কল করি দেখ, আমার সূর্যটা দেখ।" ওমা! কত্ত বড় মিছা কথা কইলো অমিত ভাই আমারে ওই দোস্ত। ওই ব্যাটায় কয় ওই ব্যাটা নাকি সূর্যরে দেখতাছে। অথচ আমি হাদিস থেকে জানি যে ওই সূর্য তো তখন আরশের নিচে গিয়া সিজ সিজদায় অবনত আছে। সকালবেলা বাইরিব ওই সূর্য, তাই না? অমিত ভাই কি কন? আমি কি মা কোন ভুল বললাম বলেন?
নিশ্চয়ই। না, এই যে আসিফ ভাই আমার মাঝে, মাঝে যে এই আ লাইভে থাকতে, থাকতে হঠাৎ কল এসে যায় ইউএস থেকে। তো এটাতে ওখানে তো সেখানে তারা কাজ সবে শুরু করে। বুঝলেন? তারা দুপুরবেলায় মানে তারা সকালবেলায় সমস্ত খেয়ে-দেয়ে ব্রেকফাস্ট-ট্রেকফাস্ট করে যখন আমি ঘুমোতে যাবো, যাবো করছি ওরা তখন কাজ শুরু করে। আ সেটাও তো সেখান থেকেও তো আমরা জানতে পারি। তাই না আসিফ ভাই? আ যে
কিন্তু ওই মুহূর্তে তো সূর্যের আল্লাহর আরশের নিচে গিয়ে সিজদা থাকার কথা। সেই ব্যাটা আমেরিকাতে কি করে তাহলে? ব্যাটা মানে কত্ত বড় বেয়াদব আল্লাহরে মানে না, মনে হয় নাস্তিক।
<laughs>
আমার মনে হয় সূর্যটা একটা নাস্তিক ভাই।
এখানে
মনে হয় বেয়াদব একটা নাস্তিক অমুসলিম। ওরে কল্লা উড়ায় দেওয়ান দরকার। সূর্যরে এখন মুরতাদ ঘোষণা করে ওরে ওরে খতম করা ভাই ওরে ওরে ওরে
এখানে এখানে কথা আসিফ ভাই, এখানে কথা আছে
আরে
খতম
যে আল্লাহ চাইলে
দাঁড়ান, দাঁড়ান।
করা এখন ভাই আসলাম ভাই, ইসলাম ভাই শোনেন।
সবকিছুই পারে।
ওরে কতল করা এখন আমাগো ধর্মে ওয়াজিব হয়ে গেছে। কত্ত বড় সাহস আমেরিকাতে সে আবার মুখ দেখায় কেমনে? তোর ক করার কথা তুই আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগী করবি। তুই ব্যাটা এগুলো ইবাদত বন্দেগী ফাঁকি দিয়া তুই এখন আমেরিকাতে মানে ঝুইলা আছস মাথার উপরে। কত্ত বড় সাহস ভাই, কত্ত বড় নাফরমান ভাই। চিন্তা করেন আমার কিন্তু বুকটা ভাইঙ্গা যাচ্ছে ভাই। হ্যাঁ? মানে আল্লাহর কথারে সে অগ্রাহ্য কইরা সে এখন আমেরিকাতে ট্যাং, ট্যাং কইরা ঘুরতাছে। কত্ত বড় বদমাইশ অমিত ভাই চিন্তা করেন।
আসিফ ভাই, আপনি কি মৃত্যুকে বিশ্বাস করেন যে মৃত্যু আছে মানুষের?
মৃত্যু বলে কিছু আছে আমি জানি না।
আরে ধুর! মৃত্যুর সাথে আপনি আগে এইটা নিয়ে হাসাহাসিটা শেষ করি আগে আমরা।
মৃত্যু নিয়ে আমরা পরে মৃত্যু নিয়ে আমরা পরে কথা বলব।
তারপর মৃত্যুর কথায় যাব।
আগে এই জিনিসটা শেষ হয়ে নিক। তারপরে যা যা আপনি বলবেন তখন সেগুলো নিয়ে কথা বলব। আগে এটা নিয়ে শেষ হয়ে যাক, হ্যাঁ?
কেমন শেষ হবে, কেমনটা শেষ হবে, এটা এটা কেমন শেষ হবে, আমি কি বললে শেষ হবে?
মানে আপনাকে যেটা জিজ্ঞেস করেছি হাদিসটা যদি সত্য হয় তাহলে আমেরিকার ওই বন্ধুরে যখন আমি রাইতের বাংলাদেশে রাইত তখন আমেরিকার দোস্তরে ফোন দিলাম। ওই ব্যাটার তো তখন রাইত হওয়ার কথা। ওই ব্যাটা কইতাছে ও নাকি সূর্য দেখতাছে, ও নাকি দিন ওইখানে। এটা কেমনে হইল ভাই? এটা আপনি একটু বুঝায় দেন ভাই।
আপনি আপনি তো আপনি তো আহ্নিক গতির কথা বলছেন যে সূর্য একই জায়গায় থাকে, যখন যখন ঘুরে তখন এক দেশে রাত হয়, এক দেশে দিন হয়।
আমি যেই গতির কথাই বলি আমি যেই গতির কথাই বলি ভাই, যেই গতির কথাই বলি ভাই। সূর্য তো তখন রাইতের বেলা আল্লাহর নবী কইছে, আল্লাহ কইছে রাইতের বেলা সূর্য আল্লাহর আরশের নিচে গিয়া ইবাদত বন্দেগী করে। ওই হালার ব্যাটা তখন আমেরিকার আসমানে বা হালার ব্যাটা কি করে এটা আমার উত্তর।
আসমানে তার বাকি অংশ, তার যে তার যে যেখানে আমাদের মনে করেন যে আফ্রিকায় দিন, আমাদের বাংলাদেশে এখানে রাত, তাহলে তার এই বাকি অংশে যদি সেখানে সেজদা করে, আপনি তখন কি বলবেন?
বাকি অংশে সেজদা করে মানে? বুঝলাম না। অমিত ভাই আমার মাথা ঘুরাইতেছে। এই মুমিন এত ইন্টেলিজেন্ট কথা কইতেছে মাথা ঘুরাইতেছে আমার।
আমাদের আমাদের এখানে রাত, আমাদের বাংলাদেশে রাত, এখন বর্তমান বাংলাদেশে রাত, আর আপনার সেখানে দিন।
বাকি অংশ মানে কি ভাই? অমিত ভাই বাকি অংশ মানে কি?
তাহলে এখানে যে বাকি যে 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 সাইডটা যে সাইডটা আহ্নিক গতি, সেই সাইডটা যদি চিন্তা করে আপনি
আচ্ছা, আবার আরো ভালো করে বুঝাই। আ আসলাম সাহেব, আসলাম সাহেব, আসলাম সাহেব আরো ভালো করে বুঝাই। আ আসলাম সাহেব আরো আরো ভালো করে বুঝাই। আপনি তো বাংলাদেশে থাকেন নাকি?
এটা আসিফ ভাই আমার একটা প্রশ্ন আছে তার আগে। তার আগে সরি আসিফ ভাই। আ এই আ আসিফ ভাই এটা আ সূর্য না ধূমকেতু? এটা আপনি কার কথা বলছেন? এরকম কি বাকি অংশ ল্যাজ অংশ আছে নাকি সূর্যের? যে ল্যাজের অংশটা গেছে বাংলাদেশে সেজদা করতে, মাথার অংশটা এখানে আলোকিত হচ্ছে এরকম নাকি?
না না না, বাকি তো এই যে যেখানে যেখানে রাত হলো, যেখানে রাত হলো, সেই সেই আমি মোবাইল ভেঙে ফেলাম মানে কিন্তু।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড আমরা একটু কথা বলি। আমরা একটু আসিফ সাহেব।
এ এ মোবাইল ভাঙবে, এ এ কি মজা! পুরে এ আসিফ ভাই মোবাইল ভেঙে দেবে বলছে।
হ্যাঁ, না আপনাদের মতন এক নাস্তিক আমার পাশেও আছে, সেও এভাবে কথা বলে, ঠিক আছে? আমি সেই জন্য তাকে বলছি। কিন্তু আমার কথা হচ্ছে যে বাকি অংশ যেটা, যে সূর্য ওদিক থেকে আহ্নিক গতি যেটা আমরা বুঝি, যেটা যতটুকু আমরা জানি, অশিক্ষিত মানুষ, আপনারা অনেক শিক্ষিত মানুষ, শিক্ষিত বেশি হইলেই নাস্তিক হয়ে যায়, বুঝছেন? এটাই একটা মানে
না, এটা ঠিক কইছেন ভাই। শিক্ষিত হওয়া উচিত না এজন্য।
নীতি।
আমাগো অশিক্ষিত মূর্খ, মূর্খ সোডা নবীর মত মূর্খ সোডা থাকা উচিত আমাদের। এটা আপনি ঠিকই বলছেন, আপনার সাথে আমি একমত। কিন্তু ভাই আমরা তো সেগুলো নিয়ে কথা বলছি না। আমরা বলছিলাম যে মনে করেন এই যে আমি আপনাকে দেখাচ্ছি, আপনি বুঝতেছেন না বুইঝা এই কারণে আপনাকে আরো ভালোভাবে দেখানোর জন্য আমি এখন এই যে এটা বের করলাম। ঠিক আছে? এটা আমরা একটু মানে এনালাইসিস করি দেখি।
হ্যাঁ,
এখান থেকে আপনি বুঝেন কিনা বিষয়টা।
হ্যাঁ।
কারণ আপনি নাও বুঝতে পারেন কিন্তু তারপরেও চেষ্টা করে দেখা যাক আপনি বুঝেন কিনা। আ মনে করেন এটা হচ্ছে পৃথিবী, তাই না?
আমি আপনার রাইখে একটু কথা বলি, আমাদের কথার একটু চান্স দিতে হবে, তারপরে আপনারা বলবেন, এটা না?
না, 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 আপনি তো অন্য বারবার অন্যদিকে ফাল পাইরা অন্যদিকে যান গা। আপনি তো খালি মৃত্যু, মৃত্যু তারপরে আমাগো আল্লাহ সব পারে। আপনি কি এটা পারেন, এটা পারেন, আপনার আল্লাহ সব পারে। এগুলা বে বলতেছেন। আমরা এই আমি বারবার আপনারে টাইনা নিয়ে আসতেছি আবার এই জায়গায়। এই আলোচনা শেষ না কইরা অন্য কোন দিকে যাওয়া যাবে না ভাই। হ্যাঁ? এটা এটা হচ্ছে আমাদের আলোচনার বিষয়। এইটা শেষ না কইরা কোন দিকে ও ঘোরাঘুরি করন যাবে না এখন আর।
হ্যাঁ।
হ্যাঁ? এইখানে দেখেন আমরা এই যে পৃথিবীটা বের করলাম, পৃথিবীটা তো এরকম। এখন মনে করেন আমরা এখানে আছি যে ও এই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে, ইন্ডিয়ান ম্যাপ দেখা যাচ্ছে। একদম ডাইন দিকের কোণায় দেখেন, আ মাঝ মাঝামাঝি ডান দিকের কোণায় এখানে ইন্ডিয়ান ম্যাপটা দেখা যাচ্ছে। ওইখানে বাংলাদেশ, তাই না? আর এই বাম দিকে হইতেছে আমেরিকা। এখন এইখানে মনে করেন আপনি বইসা আছেন বাংলাদেশে, এখন এখানে হইতেছে রাইত, তাই না? রাইত হয়ে গেছে। এখন রাইতের বেলা তো আমরা জানি, কোরআন তে হাদিস থেকে জানি যে আ সূ সূর্য গেছে গা তখন মানে আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগী করতেছে তখন।
হ্যাঁ।
সূর্যের লেজাটা গেছে, মুড়োটা আছে ওদিকে।
কিন্তু এই যে <chuckles> না, এখন আমেরিকাতে যে ব্যাটা বইসা আছে তার কাছে তো এখন দিন। সে সূর্যরে সরাসরি দেখতেছে।
হুম।
ও মাথার উপরে তাকাইলেই সূর্যরে দেখতে পাইতেছে। এখন আমরা তো বাংলাদেশে থাকি, আমরা তো ম বা আমাদের কাছে রাত। এখন আমরা কইতে আমি এখান থেকে ফোন দিলাম আমেরিকান বন্ধুর কাছে। বন্ধুর কাছে ফোন দিয়ে জিগাইলাম, "ওই দোস্ত কি করো রাইতের বেলা কি করো?" ও ব্যাটা কয়, "আমি তো দি এখন তো দিন ব্যাটা। এখন তো আমার সু উপরে সূর্য কড়কড় করতেছে। রোদে আমি থাকতে পারতেছি না।" আমি তো তখন বে বেকুব হয়ে গেলাম। আরে কয় কি ব্যাটায়? সূর্য তো এখন রাইতের এখন তো রাইত। এখন তো মানে সূর্য আল্লাহর আরশের নিচে ইবাদত বন্দেগী করতেছে। তুই ব্যাটা দেখলি কেমনে? তুই ব্যাটা ওইখান থেকে দেখলি কেমনে? সূর্য তো এখন রাইতের বেলা আল্লাহর আরশের নিচে। এরে যখন আবার আল্লাহ সকালবেলা অনুমতি দিব তখন আবার সে উদয় হইতে পারবো। এর আগে তো তার কোনো অনুমতি নাই উদয় হওয়ার। তুই ব্যাটা মিথ্যা কথা কস। তুই কেমনে দেখলি এই সূর্যরে? ওই ব্যাটা কইতাছে, হ আমি তো দেখতাছি। আমি তো এই যে দেয় ভিডিও কল দে, ভিডিও কলে দেখা দেখায় দেই তোরে আমি সূর্য। ভিডিও কল দিল, দেখলাম আরে একটা সূর্য দেখা যায়। সূর্যের মতোই। এখন আপনারে আমার প্রশ্ন হচ্ছে ওই যে যেই ব্যাটায় যে আমার যে দোস্ত এটা দেখাইলো, এ ব্যাটায় তো নিশ্চয়ই মিছা কথা কইছে নাকি?
মিছে কথা কবে কেন? সে সত্যি কথা বলছে। কিন্তু আমি বলতে চাই এইটা যে তার এই যে সূর্যর বাকি যে বা এই যে এক সাইডটা, যে সাইডটা আমরা রাত্র যাপন করি, যেটা এখন বর্তমানে যে আমরা বাংলাদেশে রাত এবং আ আমেরিকায় দিন। এই সাইডটা যদি এই সাইডটা যদি সে আল্লাহকে স্মরণ করে, এগুলো হতে পারে না?
আল্লাহকে স্মরণ করে মানে সূর্য তো যায়, যায় হাদিসে বলা আছে আল্লাহকে স্মরণ করে না তো। যায় গিয়া এ আল্লাহর আরশের নিচে চইলা যায় ভাই। হাদিসটা আপনারে পড়াইলাম না?
আচ্ছা আসিফ ভাই, উনি ভাবছেন এরকম যে যেদিকটা আ সূর্যের দিকে আছে, পৃথিবী যেদিকটা সূর্যের দিকে আছে তার উল্টো দিকটা, সেইখানে উল্টো দিকে সূর্য আবার গা যাচ্ছে গিয়ে ওখানে গিয়ে অ অ ইয়ে কি বলে সেজদা-ফেজদা করছে। আর এইদিকে লাইট দিচ্ছে। এরকম উনি ভাবছেন, বুঝেছেন? কিন্তু আ আসলাম ভাই এরকম ব্যাপারটা না। পৃথিবীর যে দিকটা সূর্যের দিকে, সেই দিকটাই আলোকিত, তাই না? সূর্য যেদিকেই থাকুক সেইদিকে তো আলোকিত হয়ে যাবেই। এবার আপনি ওর পেছন দিকে গিয়ে যদি সূর্য আ সেজদা করতে যায় সেখানটাও তো আলোকিত হয়ে যাবে, তাই না?
আপনি তো শুধু আমেরিকা দিয়ে হবে না। আপনি তো আমাদের এই মনে করেন যে আমাদের এইখানে রাত এবং অন্য, অন্য দেশেও তো রাত আছে নাকি?
এইখানে রাত কেন? এইখানে যে রাত, সেখানে রাতের কারণটা কি? রাতের কারণ হচ্ছে এখানে সূর্য নেই। যদি এইখানে সূর্য যদি এসে টুক করে এসে যদি সেজদা করতে যায় তখন তো আবার দিন হয়ে যাবে, তাই না?
সূর্য নেই।
তখন তো আর রাত থাকবে না।
হুম। না।
তাই না? তখন তো আলোকিত হয়ে যাবে, দিন হয়ে যাবে, তাই না? তাহলে তো এরকম তো হচ্ছে না।
হ্যাঁ, আমাদের আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশের সাথে অন্যান্য রাষ্ট্রের কোন মিল আছে যে এখানে আমাদের এখানে রাত এবং
ভাই বাংলাদেশ অন্য দেশের মিল
সূর্য
রাষ্ট্রের
আছে কিনা মিল আছে কিনা সেটা তো সেখানে এখানে তো সেটা বিবেচ্য না।
যেদিকেই যাক,
বিবেচ্য হচ্ছে সূর্যটা তখন আমাদের বাংলাদেশে যখন রাত তখন আমেরিকাতে তখন দিন। তখন পৃথিবীটা
নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে হাদিসটা বর্ণিত হচ্ছে, যে হাদিসে কুদসি আপনি বলছেন, এই হাদিসটা তো উল্লেখ করা হয় নাই যে আমাদের বাংলাদেশের কথা হইছে?
সেটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই যে সেখানে বাংলাদেশ সেটাই সেটা যেখানেই হোক।
সে যেখানেই It doesn't matter.
আ আল্লাহর নবী কইছে রাইতের বেলা সূর্য আল্লাহর আরশের নিচে গিয়া ইবাদত বন্দেগী করে। ভোরবেলা আল্লাহ পাক যখন আবার অনুমতি দেয়, তখন আবার সে উদিত হইতে পারে। এর আগে সে উদিত হইতে পারে না। হ্যাঁ? ত ততক্ষণ তার ততক্ষণ তার ততক্ষণ কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন ভাই, কথা শুনে নেন।
হইতে পারে না। হ্যাঁ, হ্যাঁ, এখানে এখানে আপনি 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 অন্যদিকে মনে করেন যে বিশ্বের মধ্যে
আপনার কথা তো শুনলাম না।
হ্যাঁ, একশো একশো চল্লিশ দেশ যদি আমাদের মনে পুরো বিশ্বে থাকে, তাহলে বিশ্বের মধ্যে কি সব দেশে এ- এক একবার রাইত হয় নাকি? না মনে করেন যে আরো আরো পনেরোটা বিশ দেশ মিলিয়ে?
হ্যাঁ, সেটা তো আপনাকে সেইটা সেগুলো তো আপনাকে কেউ বলে নাই। কিন্তু আমরা যে হাদিসটা দেখলাম, হাদিসটাতে যেই জিনিসটা বলা হয়েছে, এই যে আল্লাহর নবী যেটা বলেছে, দেখেন এখানে প পড়েন যে আ নবী জিজ্ঞেস করলো, "এই সূর্য কোথায় যায় তোমরা কি বলতে পারো?" তারা বলল যে, "না আমরা জানি না। আল্লাহ রাসূলই ভালো জানে।" তিনি বললেন মানে মুহাম্মদ বলল, "এই সূর্য চলতে থাকে এবং আল্লাহ তাআলার আরশের নিচে অবস্থিত তার অবস্থান স্থলে যায়। সেখানে সে সিজদা অবনত হয়ে পড়ে থাকে। মানে ওইখানেই বইসা থাকে সে। সিজদা হইয়া বই ওইখানেই পড়ে থাকে। শেষে মানে সিজদা-টিজদা হই হইছে, অনেকক্ষণ সিজদা-টিজদা হইছে। তারপরে সে আবার উঠে। উঠার পরে তখন আবার নির্ধারিত উদয়স্থল হতেই উদিত হয়। মানে সকালবেলা যখন আবার তারে সেই অনুমতিটা দেয় তখন সে ব্যাটা আবার উঠতে পারে। তার মানে সূর্যটা একটা জায়গায় চইলা যাইতেছে। আচ্ছা এই ব্যক্তি দেখি কি চলে গেছে? আ অমিত ভাই ব্যক্তি দেখি চলে গেছে।
হ্যাঁ, বা আচ্ছা ভাই তখন ফুল স্ক্রিন ছিল আমি বুঝতে পারিনি। আচ্ছা উনি তো নেই ব্যাক ব্যাক স্টেজে। ও আবার মনে হয় মোবাইলটা ভেঙেই দিয়েছে এবার আসিফ ভাই।
পুরো পুরো সূর্যটাই চলে যায় তার মানে।
অবশ্যই।
সেটাই সূর্যটা দুঃখে লেজের দিকটা এদিকে বাংলাদেশে ডগার দিকটা আ কি বলে আগাটা এখানে ওখানে ইয়ে লেজাটা ওদিকে। মানে সে কিভাবে?
তার মানে পুরো পৃথিবীতেই তাহলে রাত হয়ে যায় আর।
তাহলে পুরো পৃথিবীতেই দিন হয়ে যাবে তো। আ মাসবিহারী ভাই। যেদিকেই সূর্য থাকবে সেদিকেই তো দিন।
হ্যাঁ, না না, পুরো সূর্যটাই যদি স- আল্লাহর আরশে চলে যায়, তাহলে পুরো পৃথিবীটাই তখন, পুরো পৃথিবীটাই রাত হয়ে যাওয়ার কথা।
তাই না? আলো পড়বে তো। ও হ্যাঁ, হ্যাঁ, ঠিক কথা। হ্যাঁ। নিশ্চয়ই। ওই ল্যাজটা নিয়ে গিয়ে সুড়সুড়ি দেয় বোধহয়, বুঝলেন?
বিরাট
আল্লাহর আরশে।
বিরাট বিনোদন হলো ভাই, বিরাট বিনোদন।
আজকেরটা মজা হয়েছে, হেবি মজা হয়েছে।
একটু আউল নীতি প্রয়োগ করতে হবে, কতটা যায় কতটা আসে থাকে, এটা আউল নীতি প্রয়োগ করতে হবে।
এ মনে হয় সত্যি আজকে ইয়েটা ভেঙে দিয়েছে। মোবাইলটা এবার ভেঙে দিয়েছে। আর দিয়ে করেনি। আর ফারাজ ভাই খুব যুদ্ধ করে ঢুকলেন তো নাকি? ওই এই ইয়েতে ব্যাকস্টেজ এ পুরো ফুল ছিল।
ভাই আমি আসলে এমনিতেই ফাঁকা হয়ে যায় অটোমেটিক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বাই the way, আপনারা যেটা নিয়ে আলোচনা কর- এটা যেটা নিয়ে আলোচনা করলেন ওইটা তো নিশ্চয়ই আহ, মানে সূর্য যেখানে যাক যেভাবে যাক ওটা তো নিশ্চয়ই ফ্যাক্ট, ফিকশন তো না, রাইট?
হ্যাঁ, এসছেন আইভান মিলার এসছেন। সেটা তো ফ্যাক্ট। এটা ফিকশন না। এটা কিন্তু আ ফ্যাক্ট।
এটা মাথা প্রথমে আগে মাথায় রাখতে হবে যে এটা ফ্যাক্ট, তারপর এটা কিভাবে ঘটলো, আপনি কিভাবে এটা জাস্টিফাই করবেন that's up to you. মনের মাধুরী কিভাবে মিশাবেন, কিভাবে এ- এখানে দিবেন ওইখানে দিবেন, আল্লাহর কথাকে কিভাবে মোল্ড আউট করে ওটাকে রিয়ালিটির সাথে মিলাতে যাবেন, পরে এটা হচ্ছে এটা হচ্ছে পরের বিষয়।
নিশ্চয়ই, নিশ্চয়ই। নিশ্চয়ই।
প্রথম স্টেপটা হচ্ছে realize this is a fact, then ওটা কিভাবে ফ্যাক্ট এটা realize.
মানে এর থেকে হ্যাঁ, এর থেকে বড় ফ্যাক্ট হতে পারে না। আরেকটা জিনিস হচ্ছে এর থেকে বড় ফ্যাক্ট হতে পারে না। মানে সেই আ hundred পারসেন্ট নিশ্চয়ই।
Absolute fact, absolute fact.
Absolute fact exactly. এটা হচ্ছে অ্যাবসোলিউট ফ্যাক্ট। এই জিনিসটা মনে রাখতে হবে এবং আপনাকে এই জিনিসটা মনে রাখতে হবে বাকি সমস্ত কিছু যা কিছু সবকিছু প্লসিবিলিটি অথবা পসিবিলিটি অথবা সেই ধরনের কোন কিছু সে হতেও পারে নাও হতে পারে। নাইন্টি নাইন পার্সেন্ট হলেও সেটা একটা পসিবিলিটি, তার একটা চান্স থাকে। কিন্তু এই যে খটা কথাটা লেখা আছে এটা কিন্তু অ্যাবসোলিউট ফ্যাক্ট। মানে তার উপরে আপনাকে ইয়ে রং চড়াতে হবে। এটা ঠিক বলেছেন ফারাজ ভাই।
আচ্ছা, আচ্ছা অমিত ভাই, আমাদের এ আসলাম ভাই মনে হয় আল্লাহর আরশের নিচে চলে গেছিল, আবার চলে আসছেন ওইখান থেকে।
এগ্রিড।
আল্লাহ যেহেতু তাকে আবার আসার অনুমতি দিছে। আ আমাদের আসলাম ভাই আবারও আসতে পারছে। আবারও উদয় হয়েছেন উনি। আ তো অমিত ভাই, আমি যথেষ্ট চেষ্টা করেছি ওনাকে এই জিনিসটা বোঝাবার, কিন্তু আমি ব্যর্থ। আমি আমার মানে ইয়া স্বীকার করে নিলাম। এই মুমিনকে বোঝানো আমার পক্ষে সম্ভব না। আপনারা ট্রাই করেন, আমি একটু ঘুরে আসি ভাই।
নিশ্চয়ই। আ সো ফারাজ ভাই, would you like to try? Would you like to give it a try?
Well, Asif ভাই চলে গেলেন একবারে? আচ্ছা আচ্ছা, ওকে।
একবারে চলে না, না মানে অ ব্যাকস্টেজ আছে, ব্যাকস্টেজে আছে। ওই বিড়ি খেতে গেছে।
ও ব্যাক স্টেজ, আচ্ছা হ্যাঁ ব্যাক স্টেজে আছে, আচ্ছা ওকে। Um তো এখানে বেবি স্টেপে আগানো যায়। ফার্স্ট অফ অল মোহাম্মদ যে প্রপোজালটা, সূর্য অ্যাকচুয়ালি কোথাও যায়, প্রথম স্টেপটা এটা ক্লিয়ার করা যেতে পারে যে সূর্য গেলে কোথায় যায় বা কোথাও যায় কিনা।
হ্যাঁ, আবার বেরিয়ে গেছে। ফারাজ ভাই আবার উনি বেরিয়ে গেছে। উনি আবার চলে গেছেন।
ওকে,
উনি আসুক তারপর বলবেন বাকি। যা খুশি করতে পারেন ফারাজ ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আমি আপনাকে-
তবে উনি একটা কথা বলেছেন, উনি বলেছেন স্মরণ করে, স্মরণ, সূর্য নাকি স্মরণ ক- করে এই সময়।
সূর্য স্মরণ করে,
স্মরণ করা বলতে ওই আরকি মানে, মানে স্মরণে যায় বাংলায় বলে না যে এই বা এটা কিন্তু স্মরণ বলেনি আরকি।
হ্যাঁ হ্যাঁ, মানে
মানে স্মরণ বলতে আমরা যেটা বুঝি দন্তের স ময় র এটা এটা বলেনি। এটা কিন্তু স স্মরণ ওই স্মরণে যায় ওই জিনিসটা বলেছে।
আল্লাহর স্মরণে যায়, হ্যাঁ।
বাকি সময় বাকি সময় ভুলে থাকে।
তালব্য শ র।
ও আচ্ছা, আল্লাহর স্মরণে মানে আল্লাহর কাছাকাছি যায়,
না, না, না। হ্যাঁ, হ্যাঁ, মানে স্মরণে মানে তার ইয়েতে যায় আরকি।
হ্যাঁ হ্যাঁ।
ওটা কিন্তু স্মরণ কথাটা বলেনি কিন্তু। স্মরণ মানে স্মৃতিতে আনে এই
মানে সূর্য অ্যাকচুয়ালি তার প্লেসে যে আসে, তো সূর্য অ্যাকচুয়ালি তার প্লেসটাকে ইয়ে করে, আহ, কোথায় গেল?
হুম। হুম, হুম, হুম।
সেও কি আল্লাহর স্মরণে যাচ্ছে নাকি? সূর্য অ্যাকচুয়ালি তার আহ, জায়গা থেকে চ্যুত হয় আর কি।
না না, সূর্য তো তার অবস্থানে যায়, ওইটি সূর্যের অবস্থান।
হ্যাঁ।
তাহলে ওটা স্মরণে গেল কিভাবে? সে সে যদি একটা প্লেসেই থাকে, একটা প্লেসেই নিজ অক্ষে ঘুরতে থাকে, দেন ওটা স্মরণে অ্যাকচুয়ালি গেল কিভাবে?
আল্লাহর
সে তো অবশ্যই সেটা সে তো অবশ্যই সেটা ঠিক।
নাহলে আল্লাহ তার অ্যাস আগায় দেয় কোনটা? এটা হইতে পারে। Look at my huge black hole. <chuckles> আ কিভাবে পসিবল?
<chuckles>
যদি এটা সূর্যটা ওই জায়গায় থাকে অ্যান্ড ওইটা পরে আল্লাহ স্মরণে যায়, how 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 is it possible?
নিশ্চয়ই ভাই। <unintelligible>